আসসালামু আলাইকুম কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবারও হাজির হলাম ঢাকাস্থ কুচাইপট্টি বাসীর মিলন মেলার নতুন একটি আপডেট নিয়ে। ঢাকাস্থ কুচাইপট্টি বাসীর মিলন মেলার আয়োজক কমিটি থেকে আজকে অনেকেই এসেছে আমাদের নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জস্থ কুচাইপট্টি বাসী আমরা যারা আছি, আমাদের কাছে তারা এসেছেন তাদের সবাইকে ইনভাইট করতে, দাওয়াত দিতে, আমাদের সবার সাথে একসাথে বসে আলোচনা করার জন্য। দুঃখজনক ঘটনা হলো আজকে এতটাই ব্যস্ত ছিলাম যে তাদের সাথে ঠিকমতো সময়টাও দিতে পারি নাই। তবে ব্যস্ততার ফাঁকে কিছুটা সময় শেষ মুহূর্তে এসে তাদের সাথে দিতে পেরে খুব ভালো লেগেছে। শেষ মুহূর্তের সময়টা ওয়াসির রশিদ বিপ্লব ভাইয়ের গদিতে। বিপ্লব ভাইয়ের গদিতে আসার পর আমাদের সকলের জন্য চা নাস্তার ব্যবস্থা করা হয়েছে। দুঃখজনক ঘটনা হলো আমরা এখানে এসে বিপ্লব ভাইয়ের দেখা পাই নাই। জানা গেছে কোনো একটা জরুরি কাজে বিপ্লব ভাই বাইরে বেরিয়েছে, আজকে আর তার সাথে দেখা হবে না। কি আর করার, সবাই একসাথে বসে চাটা খাইলাম, গল্প টল্প করলাম, খুব সুন্দর একটা সময় উপভোগ করেছি আমরা সবাই একসাথে। শুরু থেকে সময় দিতে না পারার কারণে সেই ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি নাই। তারপর এখান থেকে গল্প টল্প শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে সবাই মিলে একসাথে চিন্তা করলাম যে একটা গ্রুপ ছবি নিব, একটু ভিডিও করব। তারপর আমরা শুরু করে দিলাম, সবাই একসাথে দাঁড়িয়ে ছবি নিলাম, ভিডিও করলাম। তো কলিজার ভাই বোনেরা, কথা বলতে বলতে চলে আসলাম ভিডিওর শেষ প্রান্তে। যতটুকু সম্ভব ভিডিও তুলে ধরেছি আপনাদের মাঝে। তো কলিজার ভাই বোনেরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। খেলার সমস্ত আপডেট পেতে চোখ রাখুন দি কমেডিয়ান ভয়েস পেজে এবং ভয়েস কিং রাজ ইউটিউব চ্যানেলে। চ্যানেলটা অবশ্যই সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। এখন ভাইদের বিদায় নেওয়ার পালা। তো বন্ধুরা, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।